হ্যালো গাইস, নমস্কার ও আদাব সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আমাদের ভাতিজির বিয়ে, তো চলো শুরু করা যাক। আমাদের জামাইবাবু এসে অলরেডি বসে আছে, এইদিকে গেট ধরার জন্যও দাঁড়িয়ে আছে। এর মাঝখানে একটা ঘটনা দেখো, এক দুই তিন চার, সবাই কেন জানে আমার দিকে তাকিয়ে আছে। তো আপনারা এইদিকে না তাকিয়ে জামাইবাবুর মিষ্টি খাওয়া দেখেন। আর একটা কথা, এখানে হাজার হাজার মোবাইল এবং ক্যামেরা সবগুলো জামাইবাবুর দিকে তাকিয়েছে। আমি ভাবতেছি আমার এই সময়টা কবে আসবে। তো সব পর্ব শেষ হওয়ার পর এবার শুরু হয়ে গেল পার্টি স্প্রে পর্ব। সম্ভবত জামাইবাবুর কানেও পার্টি স্প্রে ঢুকে গেছে, এটা একটু মনে হয় বেশি বেয়াদবি হয়ে গেছে।
সবশেষে ফিতা কেটে পাত্রকে নিয়ে যাওয়া হইতেছে বিয়ের আসরে। তো এটা কোনে আসিয়া হামাও এই সিস্টেম টিম পাত্রের সাথে এক এক করে যা ছবি তুললো। ওরে ভাই রে, এ মাঝে এই পাশে পাত্র থুয়ে যে ড্যান্স শুরু করে দিছে।
তো এখানে নাচতেছে আমাদের ভাই ভাতিজি ও নতুন বিয়ানিরা। কনেকে বিয়ের আসরে আনার জন্য তাড়াতাড়ি সাজানো হচ্ছে।
ওদিকে ব্রাহ্মণ সাহেব বিয়ে বসানোর জন্য প্রস্তুতি নিতেছে। তো ফাইনালি বিয়েতে বরকনে বসে পড়েছে মন্ত্রপাঠের সাথে হাতে হাত রেখে।
বিয়ে সব নিয়মকানুন মেনে সম্পূর্ণ হয় এবং আমাদের ভিডিওটি এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা, এত আবল তাবল কথার পরেও যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।